আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি নতুন ডিজাইনের নতুন কিছু নিয়ে এলাম। তো আজকে দেখাবো এই সালোয়ারের নিচের ডিজাইনটা আমি কি করে করেছি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন, এই নিচের ডিজাইনটা আমি কিভাবে করেছি, কিভাবে সেলাই করেছি সেটা শেয়ার করব। তো এই সালোয়ারটা করার জন্য আমি কাপড় নিয়েছি জাপানি সিল্ক এবং এটার গজ নিয়েছি আড়াই গজ পরিমাণ। তো প্রথমে আমি সালোয়ারটা কেটে নিয়েছি এবং এটার কাটিং ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, এছাড়া আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এরপর আমি এটা দেড় ইঞ্চি পরিমাণ আমি মাপ দিয়ে এভাবে দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো মাপটা আমি আমার আন্দাজে নিয়েছি, আপনারা মেপে দেখতে পারেন। এটা আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি। এরপর আমি দাগের উপর এভাবে লেসটা আমি বসিয়ে দিব। তো দেখেন এভাবে বসিয়ে এরপর ওই সাইডে যে কাপড় আছে ওটা ভাঁজ করে লেজের উপরে আমি এভাবে সেলাই করে দেবো। তো দেখেন আমি সেলাই কমপ্লিট করে এসেছি। এরপর এই লেসটা আমার এভাবে উল্টায় উপরেই কর্নার দিয়ে আমার চাপ সেলাই দিতে হবে। তো দেখেন এটাও আমি সেলাই করে নিচ্ছি। তো দেখেন সেলাই শেষে ফিরে এসেছি। তো এই দেখেন আমি চাপ সেলাই দিয়ে নিয়ে এসেছি। তো আমার প্রথম পার্টটা গেল, এরপর দ্বিতীয় পার্টের কাজ করব। তো দ্বিতীয় পার্টে কাজ করার জন্য এটা দেখেন আমার আড়াই ইঞ্চি পরিমাণ আমি এখানে মার্ক করে নিচ্ছি, ঠিক আছে, মানে আড়াই ইঞ্চি পরিমাণ মাপ মার্ক করে নিব। এরপর আমার পরপর তিনটা দাগ হবে, মানে মার্ক করে নিব। তো আর যেগুলো যে মার্ক করছি এটা কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ হবে। তো প্রথমটা শুধু আমি আড়াই ইঞ্চি পরিমাণ নিয়েছি আর বাকিগুলো আমি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এভাবে পাশাপাশি তিনটা পাশাপাশি তিনটা দাগে আমার এইভাবে ভাঁজ করে এভাবে সেলাই হবে, মানে দুই সুতা পরিমাণ সেলাই দিতে হবে। তো দেখেন আমি সেলাই দিয়ে নিয়ে আসছি। তো দেখেন যেখানে আমি মার্ক করেছিলাম তার উপর দিয়ে আমি এভাবে দুই সুতা পরিমাণ আমি সেলাই দিয়ে নিয়ে এসেছি, তিনটা সেলাই দিয়েছি এখানে আমি। তো আপনারা যতগুলো ভাঁজ দিবেন ততগুলো সেলাই দেবেন। তো আমি তিনটা দিয়েছি। এরপর আমি আবার দুই ইঞ্চি, এখানে দুই ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি। তো মার্ক করাটা দেখালাম না, মানে মাপাটা দেখালাম না। এরপর এই লেসটা আমি আবার বসাবো এখানে। তো দেখেন বসিয়ে নিয়ে ফিরে এসেছি। এরপর লেসটা আবার উল্টায় দিতে হবে, উল্টায় এর উপর দিয়ে আবার চাপ সেলাই দিয়ে নিয়ে আসতে হবে। তো দেখেন চাপ সেলাই দিয়ে ফিরে এসেছি। তো এটা আমার এখন এভাবে রয়েছে। তো আয়রন করতে হবে এটাকে। এটাকে দেখেন ইস্ত্রি করে কেমন পাট পাট হয়ে আছে, কি সুন্দর দেখাচ্ছে। আসলে এটা সামনাসামনি বেশি দেখতে সুন্দর। তো দেখেন আমি অফলাইনে আমি আরও একটা করে নিয়ে এসেছি। তো ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই স্যালাডটা কিন্তু আমি অফলাইনে করে নিয়ে এসেছি, কারণ সালোয়ারের কাটিং তো আপনারা জানেন এবং সেলাইটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।